আসসালামু আলাইকুম, সবাইকে ইউএস সফটওয়্যার ইনস্টিটিউটের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইলিডে কিভাবে আমরা কন্টেন্ট লকার বা সিপিএ লকার তৈরি করব। তো চলুন আমরা দেখে নিই আমরা কিভাবে mylead থেকে একটা কন্টেন্ট লকার অথবা সিপিএ লকার বা স্মার্ট লিঙ্ক যেটাকে বলা হয়, স্মার্ট লিঙ্ক আমরা তৈরি করে নেব। আমরা সরাসরি মাইলিডে চলে যাই। মাইলিডে যাওয়ার পর আপনারা যেটা দেখতে পাবেন, আপনাদের পেজটা এরকম আসবে। সাইন ইন করার পর অবশ্যই আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনারা। দেন সাইন ইন করার পর আপনার এইরকম আসবে। তো এরকম আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে এদিক থেকে গিয়ে আমাদের অনেকগুলো অপশন আছে। দেখেন কন্টেন্ট লকার নামে একটা অপশন আছে। হ্যাঁ, এখানে কন্টেন্ট লকার আমরা ক্লিক করে দেখেন এখান থেকে অনেক ধরনের লকার মেক করা যায়, file locker, captcha locker, CPA locker, হ্যাঁ, অ্যাভেলেবেল ক্যাম্পেইন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে সিপিএ লকার নামে আমাদের যে অপশনটা আছে, সবগুলোর কাজই প্রায় সেম। জাস্ট আমি সিপিএ লকারে যদি যাই একটু, যাওয়ার পর আমাদের একটু লোডিং নিবে। দেখেন লোডিং নেওয়ার পর এইখানে অলরেডি আমার কয়েকটা করাই আছে, এইখানে কয়েকটা করাই আছে। তো আমরা যেটা করব, আমরা এখান থেকে গিয়ে জাস্ট এই যে অ্যাড এ লকার থাকবে, অ্যাড এ লকার থাকবে, অ্যাড এ লকারের ভিতরে যাব। গেলে এই যে এখানে দেখেন বেসিক সেটিংস, ডেস্কটপ ভার্সন আর হচ্ছে মোবাইল ভার্সন। তো এই তিনটা অপশন আমাদের এখানে থাকবে। সবার প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে লকার নেম। আমরা লকার নেম দিব, এমন একটা লকার নেম দিব যে নেমটা আমরা দেখলেই চিনব। সিম্পল, আপনি যে কোনো নামই ইউজ করতে পারেন, বাট আমি একটা নাম দিয়ে দিলাম যেমন টেস্ট ওয়ান। হ্যাঁ, test locker one, test locker one দিয়ে দিলাম, টেস্ট লকার ওয়ান দিলাম। আপনি সিপিএ লকার দিতে পারেন বা আপনার নিজের নামও ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন এখানে নাম্বার অফ রিকোয়ার্ড কনভারসেশন, এটা অবশ্যই একটা থাকবে। কেন একটা থাকবে? কারণ হচ্ছে শুধুমাত্র এখান থেকে একটা অফার কমপ্লিট করলেই যাতে করে আমার অ্যাকাউন্টে পে আউটটা তারা দিয়ে দেয়। যদি আপনি এখানে দুইটা বা তিনটা ইউজ করেন তাহলে অবশ্যই যিনি হচ্ছে আপনার অ্যাকশনটা কমপ্লিট করবে তাকে দুইটা বা তিনটা একসাথে কমপ্লিট করতে হবে, তারপরে আপনি টাকাটা পাবেন। ওকে, এখানে আমরা একটা থাকবো। লোডিং মেথড অবশ্যই ইমিডিয়েটলি থাকতে হবে। আর unlocking action remove the locker, অর্থাৎ এটা আপনি চাইলে কোনো একটা ইউআরএল এ রিডাইরেকশন করে নিয়ে আসতে পারবেন, বাট আমরা যেহেতু একটাই দিব যাতে করে অফারটা কমপ্লিট হওয়ার পর বা আনলক হওয়ার পর রিমুভ হয়ে যায় লকারটা, আমরা রিমুভ দিয়ে দিতে পারি আমরা, অথবা রিডাইরেকশন করে দিতে পারি। রিডাইরেকশন দিলে আবার সেম টু সেম কোথায় চলে আসবে, লকারে চলে আসবে অফারটা কমপ্লিট হওয়ার পর। আপনি চাইলে রিমুভিং the লকারও দিতে পারেন, রিডাইরেকশনটাও দিতে পারেন। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা যেটা করব, ইউআরএল অবশ্যই দিয়ে দিতে হবে, রিডাইরেকশন দিলে ইউআরএল দিয়ে দিতে হবে। তো আমরা রিমুভিং the লকারটাই রাখি আপাতত। এখানে অ্যাক্সেস টাইম আপনি চাইলে আরও কমায় দিতে পারেন, বাড়ায় দিতে পারেন, কোনো প্রবলেম নাই। অ্যাক্সেস টাইমটা হচ্ছে কি, অ্যাক্সেস টাইমটা হচ্ছে লকারটা ঠিক কতক্ষণ পর্যন্ত আপনার সামনে থাকবে, লকারটা ঠিক কতক্ষণ পর্যন্ত সামনে থাকবে ওই জিনিসটা ঠিক করে দিতে হবে। তো এইটা 3600 মিনিট, প্রায় 3600 মিনিট। আপনি চাইলে আওয়ার্স, ডেটস সব দিতে পারেন, থাকুক সমস্যা নেই, এতক্ষণ থাকা লাগে না। ওকে, পে আউট থ্রেশহোল্ডস, হ্যাঁ এই জিনিসটা আমাদেরকে একটু ঠিক করে দিতে হবে। দেখেন এখানে 0.3 আছে শুধুমাত্র, 0.3 মানে 3 সেন্ট। তো 3 সেন্টের যদি কোনো লকার থাকে তাহলে এটাকে আমরা একটু বাড়ায় দিতে হবে, না হলে কি হবে, না হলে ম্যাক্সিমাম যে লিডগুলো আসবে ওই লিডগুলো সব 3 সেন্টের, 2 সেন্টের, 1 সেন্টের হয়ে আসবে। মানে আপনারা $1, $2 এরকম বা $5 এইরকম অফারগুলো আপনার লকারে শো করাবে না, আপনার লিডও আসবে না। সো এক্ষেত্রে আমরা যেটা করব, অবশ্যই আমরা $1 করে দিব বা এর উপরেও করতে পারি আমরা, কোনো প্রবলেম নেই। $1 বা $1-এর উপরে আপনি দিলে দিতে পারেন, ন্যূনতম $1 ইউজ করবেন, ঠিক আছে। 1.00 দিয়ে দিই তাহলে আরো সুন্দর দেখায়। ওকে, এই যে দেখেন এইখানে হচ্ছে ক্যাম্পেইন প্লাস 18, এটা হচ্ছে নো করা আছে, আমরা অবশ্যই নো রাখবো। আমরা কোনো 18+ কন্টেন্ট বা ক্যাম্পেইন আমাদের বা অফার আমাদের লকারের ভিতরে রাখবো না। ওকে, এখানে এতটুকুই কাজ বেসিক সেটিংয়ে। দেন হচ্ছে আমরা একটু ডেস্কটপ ভার্সনে যাব। ডেস্কটপ ভার্সনে গেলে আমাদের এখানে হচ্ছে লকার নেমটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। লকার নেমটা আমি যদি বলি প্রিমিয়াম কন্টেন্ট, এটা কোথায় থাকবে? আমি যদি এই যে এখান থেকে একটু প্রিভিউটা দেখি, দেখেন শো প্রিভিউ নামে অপশন আছে। শো প্রিভিউ দিলে এই যে দেখেন এটা ডেস্কটপ ভার্সনে এরকম প্রিমিয়াম কন্টেন্ট এখানে শো করবে। দেন হচ্ছে নিচে অফারগুলো শো করবে। আবার মোবাইলে যদি যাই প্রিভিউতে, এই যে মোবাইলে এভাবে শো করবে প্রিমিয়াম কন্টেন্ট, ঠিক আছে। তো আমরা যেটা করব, আমরা এটাকে ইয়ে করব, প্রথমে ডেস্কটপ ভার্সনে আমরা প্রিমিয়াম কন্টেন্ট যেহেতু আছে আমরা এখানে লিখতে পারি ভেরিফাই নাও, ভেরিফাই নাও, অথবা আমরা লিখতে পারি কি আনলক নাও। এটাতে আমরা অনেক বেশি দিতে পারবো না, কারণ অনেক বেশি দিলে দেখেন আমি যদি হাবিজাবি অনেক দেই তাহলে এই যে লিখে দিবে ম্যাক্সিমাম লেন্থ is 20। So আমরা ছোট করেই লিখবো ভেরিফাই নাও, ঠিক আছে, ভেরিফাই নাও। দেন আমরা যেটা দিব description displayed on the locker, এখানে লেখা আছে unlocking will allow access the premium content. তো আমরা যেটা লিখবো unlocking will allow access to Your offer, your offer. এখানে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্সি আছে, ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্সিটা আমরা বাড়াইতে পারি, কমাইতে পারি। দেন হচ্ছে এখানে টেমপ্লেট একটা ডিফল্ট দেওয়াই আছে, এই ডিফল্টটাই থাকুক, ডিফল্টটাই অনেক সুন্দর। চাইলে আপনি এখান থেকে অনেকগুলো টেমপ্লেট আছে, চাইলে আপনি টেমপ্লেটগুলো চেঞ্জ করতে পারবেন, বাট আমার কাছে ডিফল্টটাই ভালো লাগে, ডিফল্ট যেটা আছে আপনারা ওইটাই রাখতে পারেন। তারপর হচ্ছে এখানে অ্যাডজাস্ট the theme, আপনি চাইলে এই যে এখান থেকে থিমটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। কালার চেঞ্জ করতে পারবেন, টেক্সট কালার, তারপরে font style, font colour, background colour, এগুলো চেঞ্জ করতে পারবেন, করলে করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এক একজন এক এক রকম করে, চাইলে আপনি করতে পারবেন। ওকে, আমি যেহেতু করবো না, আমি এটা জাস্ট নো করে রাখছি, আপনি চাইলে করতে পারবেন। এখানে জাস্ট চেঞ্জ করে দিলে, চেঞ্জ কীভাবে করবেন, যদি এখানে ইয়েস দেন, জাস্ট যান কালারে গেলে এই যে এখান থেকে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনি ক্লিক করেন, হ্যাঁ, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে, এভাবে চেঞ্জ করে করে দিতে পারবেন, text colour, locker name colour, হ্যাঁ, একটা একটা করে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। যেমন ব্যাকগ্রাউন্ড কালারটা নেভি ব্লু আছে, আমরা চাইলে এটাকে গ্রিন করে দিতে পারি, রেড করে দিতে পারি, হোয়াইট করে দিতে পারি, আমরা আমাদের মতো করে করতে পারবো। বাট আমি এটাকে এভাবে রেখে দিচ্ছি, নো করে রাখছি, নো, চাইলে করতে পারবো। ওকে, এখানে আর maximum number of offer displayed on the locker, এখানে গিয়ে আমরা যেটা করব, চাইলে আমরা বাড়াইতে পারবো না, কারণ এখানে সর্বোচ্চ 5টা অফার পর্যন্ত শো করানো যাবে। কোথায় শো করানো যাবে এটা আমি যদি একটু প্রিভিউতে যাই, এই যে দেখেন এই জায়গায় কয়টা অফার শো করবে, সর্বমোট পাঁচটা অফার শো করবে। দেখেন অলরেডি প্রিভিউটা আমাদেরকে দেখাচ্ছে ভেরিফাই নাও, এরপর হচ্ছে নিচে অফারগুলো। ওকে, যেটা আমরা করব এখন এখান থেকে গিয়ে message displayed when close the locker, আমরা একটা thank you দিতে পারি, THN thank you, thank you দিয়ে দিব, thank you দিয়ে দিব। দেন আমরা এই যে মোবাইল ভার্সনে যাই, মোবাইল ভার্সনেও সেম টু সেম যে ডেস্কটপ ভার্সন থেকে এটা কপি করে নিয়ে আসবো, কপি করে এনে এই যে এখানে নিয়ে পেস্ট করে দিলাম। দেন এই যে এইখানেও সেম টু সেম এটাকে কপি করে নিয়ে যাই, সেমই রাখবো আমরা অবশ্যই, পেস্ট করে দিলাম। যেমন আছে ওইভাবে থাকবে। আমরা জাস্ট এখান থেকে একটা অফার বাড়াইতে পারবো, অর্থাৎ এটা 4টা করতে পারবো আমরা। চাইলে আপনি অ্যাডজাস্ট থিম এই যে আগের মতো ইয়েস করে এই যে কালার টালারগুলো চেঞ্জ করতে পারবেন, খুব একটা দরকার পড়ে না, আমি জাস্ট নো করে দিচ্ছি এটা। চাইলে থিমটা চেঞ্জ করতে পারেন, থিমের স্টাইলটা চেঞ্জ করতে পারেন। ওকে, মানে যার যেরকম পছন্দ হবে ওই রকমভাবে করে নিতে পারবে। তারপর হচ্ছে এখানে selection of the priority offers, কোন অফারগুলো আপনি এখানে বেশি দেখাবেন। প্রথমে হচ্ছে সিপিআই, তারপর দেন সিপিএ, দেন হচ্ছে পিন। এইখানে দেখি আমরা একটু, দেখেন সিপিএ, পিন, তারপর হচ্ছে সিপিআই, সিপিআই, দেন সিপিএ, তারপর হচ্ছে পিন সাবমিট। আমাদের খুব সম্ভবত এইটাই কাস্টমাইজ করা আছে, ওইটা হচ্ছে একদম ডিফল্টই করা থাকে। তো ডিফল্ট যেটা করা থাকে আমরা ওইটাই ইউজ করবো, যেটা ওইটাই আমাদের জন্য বেশি ভালো হবে। কারণ সিপিএ হচ্ছে কস্ট পার ইনস্টল, দেন হচ্ছে কস্ট পার অ্যাকশন, দেন হচ্ছে পিন, মানে পিন সাবমিটটা আমরা একদম শেষের দিকে রাখবো। এই জন্যই পিন সাবমিটের অফারগুলো অ্যাপ্রুভ করানো বা ওইগুলো থেকে লিড আসাটা একটু কষ্টের। ওকে, আমাদের মোটামুটি এখানে কাজ শেষ। আমরা জাস্ট এইখান থেকে সেভ করব। এই যে save, the locker has been created. এখন আমি যদি একটু নিচের দিকে যাই, যেমন এই যে আমার যে লকারটা করলাম টেস্ট লকার, টেস্ট লকারের ভিতরে গিয়ে আমি জাস্ট এই যে কোডে যাব, use the locker, check the codes, paste them into your website. এখানে ক্লিক করলেই দেখেন কোডস ফর ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে। এখানে গিয়ে এই যে দেখেন একটা জাভা স্ক্রিপ্ট আসবে, তারপরে হচ্ছে নিচে আসবে আইফ্রেম কোড, হ্যাঁ URL to iframe code. Just এই যে এই কোডটাকে এখান থেকে কপি করলে এই যে দেখেন কমপ্লিট the clipboard. Just এখন আমরা এটাকে নিয়ে আমাদের ওয়েবসাইটে বসিয়ে দিব। এইটাই হচ্ছে মোটামুটি আমাদের মাইলিডে আমরা কন্টেন্ট লকার বলি বা স্মার্ট লিঙ্ক বলি, এভাবে আমরা আমাদের mylead থেকে স্মার্ট লিঙ্ক বা কন্টেন্ট লকারটা তৈরি করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিও কি হয়েছে?